আল্লাহ ইল্লা হাফাতুহুমুল মালাইকা গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। আল্লাহর নবী বলেন, হে দুনিয়ার উম্মত, যেখানে কোরআনের আলোচনা করা হয়, হাদিসের বয়ান করা হয়, দ্বীনের নসিহত করা হয়, আমি মদিনার নবী বললাম ওই জায়গাটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। শুধু তাই না, দুনিয়ার কোন জায়গা গেলে জান্নাতের বাগান হবে না রে মুমিন, যেখানে ওলামায়ে কেরাম হক্কানি আলেম দ্বীনের কথা বলা হয়, নবীর হাদিস শোনানো হয়, কোরআনের আয়াতের অর্থ শোনানো হয়, ওই জায়গাটা একটা জান্নাতের বাগান বানায় দেয়। আল্লাহ নবী বলেন, ও উম্মত, দুনিয়াতে যদি তোমরা জান্নাতের বাগান দেখতে চাও, দেখো কোন জায়গায় হাদিসের বয়ান করা হয়, কোরআনের বয়ান করা হয়, ওই জায়গাটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ এমন ভাবে বললেন লাগে যেমন কোনো সওয়াব হবে না। আমার আল্লাহ তাআলা এত দয়ালু যে একবার সুবহানাল্লাহ বললে বান্দার আমলনামায় সাথে সাথে একশতটি নেকি লিখে দেয়। মদিনার নবী বলেন, একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো ইমানদার জবান থেকে বের হয়, আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা যাও, জলদি করিয়া যাও, বান্দার জন্য জান্নাতে এমন একটা বিশাল ফলের গাছ তৈরি করা হয়, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায়, বাগানের এক মাথা থেকেও অপর মাথা গিয়েও শেষ করতে পারবে না। আতিনাফি দার দুনিয়া না হাসান, আতিনাফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন আহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা। এরে নবীর উম্মতের দল, দুনিয়ার মানুষের যদি কিছু প্রয়োজন হয়, মাছ বাজারে যাও, মাছ বাজারে গেলে মাছ পাইবা, তৈলের দোকানে গেলে তৈল পাওয়া যায় রে উম্মত, চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, কাপড়ের দোকানে গেলে কাপড় পাওয়া যায়। একদল আল্লাহর উম্মত বলে, আল্লাহর বান্দারা বলে, আল্লাহকে কোথা পাওয়া যায়? ও বাবা, থৈর খোলা বাজারে গেলে আল্লাহকে পাইবা না, মাছ বাজারে গেলে আল্লাহকে পাইবা না, ফেরিঘাটে গেলে আল্লাহকে পাইবা না, কাপড়ের দোকানে গেলে আল্লাহকে পাইবা না। এ থৈর খোলার মুসলমান, আল্লাহকে আল্লাহকে যদি তুমি পেতে চাও, দেখো থৈর কলা মাহফিল কোরআন এবং আল্লাহর বয়ান করা হয়, হাদিসের বয়ান করা হয়, ওই জায়গাতে গিয়া যদি বসতে পারো, মদিনার নবী বলেন তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়া আমার আল্লাহ তাআলা তোমাকে বেগুনাহ মাসুম বানায় ঘরে ফিরাইয়া দিবে। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলেন, হে বান্দারা, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, তোমরা ভাবিও না যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, তোমাদেরকে আমি অনর্থক বানাই নাই। আমি আল্লাহ তাআলা তোদেরকে এত সুন্দর চোখ বানাইলাম, আমি আল্লাহ তাআলা দয়ার নজর তোকে বানাইলাম, একমাত্র আমি আল্লাহ তাআলা গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। এরে বাবা, দুনিয়াতে আইসে আমরা আল্লাহকে ভুলিয়া গেছি, নবীকে ভুলিয়া গেছি। মায়ের নবী বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়াতে আমার উম্মতের জন্য সবচাইতে গুনাহের মূল কারণ হলো দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বতে, ছেলে সন্তানের মহাব্বতে, স্ত্রীর মহাব্বতে, মা বাবার মহাব্বতে আল্লাহকে ভুলিয়া গেছি। আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা আয় আমারা আয় আউজাবা আলজামা হাকামা। আল্লাহ আদেশ দিচ্ছেন অবশ্যই নির্দেশ, তোমাদের জন্য অবশ্যই কি আদেশ, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করা যাবে না এবং তার ইবাদতের মাঝে কাউকে অংশীদার বানানো যাবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এবং আল্লাহর ফয়সালা, হে মানুষ, পয়গম্বর জানায়া দেন, প্রত্যেক উম্মত যেন মা বাবার সাথে ইহসান করে। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, হে সন্তান, মা বাবার সাথে ইহসান করো পরস্পরে, আমি আল্লাহ যেমন তোমাদের উপর ইহসান করেছি। কেমন ইহসান করেছি রে বান্দা, আমি আল্লাহ তাআলা তোদের উপরে কত দয়া করেছি। এ বান্দা, একটা কিডনি দিয়ে তো চলা যায়, আমি আল্লাহ মায়ের নজরে ইহসানের নজরে দুইটা কিডনি দান করলাম। বান্দা, এক চক্ষু দিয়া তো চলা যায়, আমি আল্লাহ ইহসানের নজরে দয়ার নজরে দুইটা চক্ষু দান করলাম। এক হাত দিয়া তো চলাফেরা করা যায়, আমি আল্লাহ ইহসানের নজরে দুইটা হাত দিলাম। চাওয়া ছাড়া বেশি দেওয়া ইহসান। আহসিন কামা আহসানাল্লাহু।